আজকে বেশ অনেক কিছু ক্লিয়ার করব। অনেকের ধারণা, ভুল ধারণা, যতটা পারবো ক্লিয়ার করার চেষ্টা করব। আর বিষয়টা হচ্ছে বাচ্চার বাবা আর সীমা, সত্যি করেই না, মানে যখন বাচ্চার বাবাকে সাপোর্ট করতাম তখন আমার ব্রেন আমার এর মাথার মধ্যেই ছিল। এখন নাকি আমি শুনছি নাকি আমার ব্রেন কাউকে কাউকে ধার দিয়ে রেখেছি, যার কারণে আমার ব্রেন কাজ করছে না, মানে যেটা বলা উচিত সেটা নাকি আমি বলছি না। তাই এরকম সমস্ত কিছু নিয়েই আজকে আমার ভিডিও। ও লাস্টে তো <laughs> লাহরি তোকে তো দেবো, হ্যাঁ। আর বরবেচুনি, অ্যাকচুয়ালি কি বলতো, বরবেচুনিকে বরবেচুনির কাছের লোকেরা যা দিচ্ছে সেখানে নস্যি, সেখানে শিশু, মানে সেইভাবে বলে উঠতে পারছি না। তো তুই যখন বললি তাহলে কড়াভাবেই দেবো। আর আইনের ভয় আমাকে দেখাস না, এই বান্দা আইনের ভয় পায় না, বরঞ্চ আমি দেখবো তোর কি করার ক্ষমতা আছে। এ লাহিড়ী, রীতা লাহিড়ী, তোকে বলছি, আসবো তোকে নিয়ে লাস্টে, তোকে বরবেচুনি, বরবেচুনি আগে দীপ্তি দি, সাক্ষী দিদি, কি ভালো লাগতো। এখন আমাকে নাকি এত ভয়ঙ্কর লাগে যে ও আমাকে দেখেই না। আবার তোদের বারণ করছি, কিন্তু তোদের তো দেখতে হবে, তোদের তো না দেখলে তোর তোরা বুঝতেও পারবি না যে যাকে সাপোর্ট করছিস সে কতটা দোগলা। বরবেচুনির কথা বলছি, ওর এই নোংরামি যদি সাপোর্ট করতাম, মানে তোরা দেখে বুঝে জেনে শুনেও তো সাপোর্ট করছিস, সেখানে আমরা কেন করছি না? কারণ ও এই নোংরামি দেখাচ্ছে ওই সিদ্ধারালেস ভেরুটার সাথে নষ্টামি করে, সেটাও দর্শকদের খেতে বলছে। এই বস্তা পচা জিনিস দর্শকদের খেতে বলছে। অ্যাকচুয়ালি ওর তো আর ওই এমএসএল এর মতন আর কোনো মুরগি নেই যাদের রোজ জবাই করবে আর রান্না করে দর্শকদের খাওয়াবে, সেটা তো পারছে না। এখন নিজেদের নোংরামি নষ্টামি দেখাচ্ছে। মানে যে বর ওকে কিছু বলার সাহস পর্যন্ত দেখায় না, সে নাকি ক্যামেরা করছে মশারির বাইরে, আর ও মশারির মধ্যে কি গরম কি গরম, আর কি গরমে এই বারোটা বছরও কাটিয়েছে। আর বাপের বাড়ির তো পুরো খোলা মেলা, দেখেই বোঝা যায় যে সূর্যটা ঘরেই ওঠে। আমি খাটো করছি না, আমি বলছি ওর অকাতটা বোঝাচ্ছি। ওকে নিয়ে আসবো। আগে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতিটা এই মুহূর্তে ওয়াইটিতে এই যে খোঁচাখুচি চলছে, তা আমি একটু তুলে ধরার চেষ্টা করব। আর আমার যদি এখানে কারো মনে হয় ভুল বলছি, ভুল বোঝাচ্ছি, অবশ্যই আমার comment box open to all, আসতে পারেন, আমাকে বলতে পারেন। আমাকে বলতে গিয়ে দ্বিধা গ্রস্ত হবেন না, হিচকিচাবেন না। আমার কারেকশানটাও তো আপনারা আমাকে করিয়ে দেবেন, নাহলে আমি কি করে বুঝবো যে কোনটা আমি ঠিক বলছি কোনটা আমি ভুল বলছি। হ্যাঁ, কিছু আছে যাদের আমি কোনোদিন মন থেকে ক্ষমা করতে পারবো না, যারা এই ঝুনো নারকোল এখন মনে করছে পুজোর বেদিতে বসিয়ে সীমাকে আমি পুজো করব, মনে হয়। হ্যাঁ, সীমা একাই একশো। সীমা যেই পজিশনে ছিল সেটার থেকে বেরিয়ে এসছে, নাহলে আজকে মনে হয় খিস্তির বন্যা ওয়াইটিতে বইতো আগের মতন। তা সীমার হয়ে আমার কিছু বলার নেই। আমি যেহেতু ডে ওয়ান থেকে বাচ্চার বাবাকে সাপোর্ট করেছি, করেছিলাম, এখন আর না, এখন আর না মানে এখন আমি তাকে দেখি না, কারণ হেটার্স দোগলা যখন ট্যাগ পেয়ে গেছি মনে হয় যে তারপরেও তাকে দেখা উচিত না তো। কিন্তু এখন কিছু মানুষ মনে করছে যে আমার ব্রেন কারোর কারোর কাছে ধার দেয়া, সত্যি কি অদ্ভুত লাগে। যেটা বলছিলাম, কিছু মানুষ আছে যাদের আমি ক্ষমা সত্যি করে মন থেকে করতে পারবো না, তাহলে আমার অরিজিনাল যারা ভালোবাসার মানুষ তাদের সাথে আমার অন্যায় অবিচার করা হবে, কারণ তারা দিনের পর দিন সব জায়গায় গিয়ে দেখেছে যে আমাকে নগ্ন দেখানোর জন্যে কি কি বিশেষণে ভূষিত করা হয়েছে। আমি ক্রিয়েটার কথা বলছি না, কিছু ভিউয়ার্সদের কথা বলছি। ক্রিয়েটাররা তো ভিডিও টু ভিডিও করবে। এই যে ইপসি, আমাকে দীপ্তি দীপ্তিদি বলে, আমিও ইপসি বলি। তাছাড়া এখানে আমি বরবেচুনি ছাড়া কাউকে সেই নামে ডাকি না। বরবেচুনি ডিজার্ভ করে? হ্যাঁ, বাবা কি দেয়াটা দিল, তারপরেও এই লাহিড়ী বলবে যে আপনাকে কি দিল। ওখানে গিয়েও তেল মারতে হচ্ছে লাহিড়ীকে, মানে লাহিড়ীর আর কিছু করার নেই। মালকিনের অপদস্থ হওয়া দেখছে, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারে না। তো যদি ক্ষমতা থাকে তুই করে দেখা, আর আমার ক্ষমতার কথা আমি এখানে বলবো না, আমার ক্ষমতার কথা আমি এখানে বলবো না। যখন যেটা করার সেটা করব। কষ্ট পাচ্ছিস কেন? সত্যিটা তুলে ধরছি। দেখ দেখ, আরও অনেকে আছে যারা রোজ মানে কেটে নুন মাখিয়ে ওই শুটকি মাছের মতন ওই সমুদ্রের সি বিচে ওই কাঠফাটা রোদে ফেলে রাখে, বুঝলি কি না? তো চল আগেবার তোকে নিয়ে আমি লাস্টে দেবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ইন্ট্রো দুবার হয়ে গেলে মানিয়ে গুছিয়ে নেবে। দেখো, যেই সময় দাঁড়িয়ে বাচ্চার বাবাকে সাপোর্ট করেছিলাম, সেখানে কিন্তু ওই সীমার জন্য করিনি, মাথায় রাখতে হবে। আজকে আমি কিছুটা ক্লিয়ার কাট করবো। সীমা যখন ওর বাড়িতে যায় তার আগের থেকে মোটামুটি বাচ্চার বাবাকে সাপোর্ট করতে আরম্ভ করে দিই। সীমা যখন দেখলো যে ওর বাড়িতে যাওয়ার একটা রাস্তা আছে, যেই কাছাকাছি থাকে, ও গেছিল। তার আগে কিন্তু এই ক্যাথাকে মানে ফোন টোন করে আমি সুযোগ পেয়েছিলাম ক্যাথার মায়ের সাথে যোগাযোগ করার। অ্যাকচুয়ালি ক্যাথার সাথে যোগাযোগ করতে চেয়েছিলাম, ক্যাথার মা ফোনটা তুলেছিল। সেখানে সত্যি করেই বিশ্বাসই করেছিলাম যে এরা এইগুলো বউয়ের সাথে করেছে। তারপরে সবার কাছে পরিষ্কার যে ও আর অপেক্ষাই করতে পারিনি, ও গিয়ে বিয়ে টিয়ে করে দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছে। ঠিক আছে, সব এইগুলো আজকে বিষয়বস্তু যদি মনে করি তাহলে টানবো। সীমার বিষয়টা আমি পরিষ্কার করি। সীমা একাই একশো, সীমার চ্যানেল সীমার দ্বারাই গ্রো হয়েছে, আমার চ্যানেল আমার দ্বারাই গ্রো হয়েছে। সীমাকে একটা সময় পছন্দই করতাম না, সবাই জানো, এখনও অপছন্দ করি না, পছন্দ করি। তার পিছনেও কারণ আমি দর্শাবো না, এখানে কোনো তেল মারামারির কাজ নেই। অনেকে বলছে না যে সীমাকে ঠান্ডা রাখছি মানে হচ্ছে সীমার ভিউয়ার্সরা আমার কাছে আসবে, যারা আসার তারা আসবে। তাহলে সীমার ভিউয়ার্সরা যদি আসতো তাহলে আমার ওই শার্ট টাট কে হয়ে যেত। ওগুলো ভুলভাল কথা, ওইগুলো ভুল ভাল কথা। আমি যেটা বলতে বসলাম, সীমা সীমার কন্টেন্টের জন্য সেই বাড়ি আছে, যেটা এখন সীমাকে খুব সুন্দর করে একটা ট্যাগ দেয়া দেয়া দিয়েছে, কাঁধে ব্যাগ ঝুলিয়ে চললো ভোলা সাথে ঝোলা, বা সাথে ঝোলা চললো ভোলা। তাই সেটা সীমার ব্যাপার। আজকের দাঁড়িয়ে কেন বাচ্চার বাবাকে আর সাপোর্ট করতে পারছি না, তার পিছনে অনেক কারণ আছে।
আমি যাকে ভালোবাসবো তার ভুলগুলোকে নয়, তার ঠিকগুলোকে, বা ভুল হচ্ছে দেখলে হয়তো বলবো, এমন কিছু বলিনি যেখানে হেটার্স বা দোগলা হব, সেই ট্যাগও নিয়ে নিয়েছি। কষ্ট পেয়েছি, সরে এসেছি। যে সত্যি তো যেখানে হেটার্স দোগলা, তাহলে তো বেনামনে মুক্ত ছড়ানোর মতন করছি, তাই না? যাই হোক, সরে এলাম কেন এখন কারো জানতে বাকি নেই। আজকে বলবো, এই যে সীমা মুখ খুলছে কেন, এত দিন লাগলো কেন, আমারও প্রশ্ন। সীমা যেগুলো জানে, সীমা কেন এখানে সবাই মজুত করে রাখে, সময় করে বার করে করে বার করে করে খায়। এই বরবেচুনিও করেছে, মন্দিরা, সোমনাথ, হুল, এদের মানে ট্রাম্প কার্ড হিসাবে একটু একটু করে বের করে মানে চলে চালিয়েছে অনেক। সীমা জানি না কতদিন চালাবে, কিন্তু বড় বেচুনি প্রচুর মাস ধরে, দেড় দু বছর ধরে খেয়েছে, একটা নেগেটিভিটি দিয়ে একবার পজিটিভিটি দিয়ে, মানে কি না কি এখানে ও বলেছে, সত্যি আমার অবাক লাগে। যাই হোক, এখানে এটা চলে, এটা চলে। সেখান থেকে সীমা আজকে মুখ খুললো কেন? রিয়েলি সীমা কেন আজকে মুখ খুললো? উচিত হয়েছে মুখ খোলা, নাকি দেরি করে ফেলেছে মুখ খুলতে, কোনটা? যাই হোক, আমি একটু বলে নিই, বেশ কয়েকজন ক্রিয়েটারকে আমি দেখছি হুম যে তারা সীমার মুর্শিদাবাদে গিয়ে মাংস রান্না কে করেছে, তারাপীঠে কে গিয়েছিল, এইরকম দুই একটা চ্যানেল থেকে, যেই দুই একটা চ্যানেল খবর মানে সেখান থেকে পেয়ে বলছে, সেখান থেকে বলতে বাচ্চার বাবার থেকে। কারণ সীমা যদি তারাপীঠে যেয়ে থাকে, সীমা সেটা প্রুফ দেবে বা এইটা ফোরকাস্ট করবে বাচ্চার বাবা যদি মনে করে। ও খোঁচা মেরেছে আর ও তো বুঝ থাকবে না, ও খোঁচা মারবে, ও খোঁচা মারবে, এই খোঁচা খুচি খোঁচা খুচি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বাচ্চার বাবা যেটা বলবে সীমার বিরুদ্ধে সেটা নিয়েও সমালোচনা করবো। এমন না সেটাকে রেখে ঢেকে গু গোবর পচা দুর্গন্ধ বেরোচ্ছে, সেন্ট মেরে মেরে সে দুর্গন্ধকে চেপে রাখবো না। যাই হোক, যেটা বলতে বসলাম, তাই এইরকম খোঁচা দিচ্ছে। আর সীমা মানে জাহির করে তার নেগেটিভ জিনিসগুলো, যে আমি এই করেছি, আমি ওই করেছি, আমি সেটা আনন্দের সহকারে বলে। আমি দেখেছি যে এই একটা মানুষ মানে নেগেটিভগুলোকেও পজিটিভ আকারে ছড়িয়ে দেয়। মজাকসে মজা মজা মে মজা মাঝে মে দো দো গুরুদেবের কাছে গেছে, গুরুদেব গুরুজির কাছে যে দুটো বিয়ে কি করে কেন করলে আর একটা বিয়ে, বলে মাঝে মাঝে মেয়ে, বিয়েও নাকি মাঝে মাঝে মেয়ে করেছে, মানে সিরিয়াসনেস নেই যে এই বিয়েটা করেছি একেও আমার ভরণ পোষণ দিতে হবে, যাকে ওটা আর কি বললাম, মাঝে মাঝে মেয়ে সব নেয়। কথা হচ্ছে সীমা কেন মুখ খুলছে, কি বিষয় বা খুলছে, কি বিষয় বা আরও কিছু খুলবে, এগুলো তো দেখার বিষয়, জানি না। তবে আমি কোনোদিন মানে ওদের এত কিছু আছে, এত কিছু মানে গচ্ছিত করে রেখেছে, এটা আমি জানি না, আমার জানার বিষয় না। খোঁচা ওই তরফ থেকে এসছে, এটা তো আপনারা জানেন নাকি চোখ বন্ধ করে আছেন? যারা আমাকে ইচ্ছা করে ভুল বুঝছেন বা সত্যি করেই ভুল বুঝছেন তাদের উদ্দেশ্যে আমার বলা, যারা ইচ্ছা করে ভুল বুঝছেন তারা বুঝবেন না, আর যারা সত্যি করেই মনে করেন যে দীপ্তিদি এই জায়গাটায় এটা বলেছে, ওই জায়গাটা ওইটা বলেছে। আর সবচেয়ে যেটা আমার কাছে খারাপ লাগছে, সীমার হয়ে নাকি আমি বলছি, কেন সীমার মুখ নেই? সীমা আমার থেকে মানে ভালোবাসার মানুষ প্রচুর, ও লাইভ করলে দেখেছেন তো, প্রচুর মানুষ এন্টারটেইন হয়, এন্টারটেইন করতে যায়, এন্টারটেইন নিতে যায়। যাই হোক, মানে এই ভুল ধারণাগুলো নিয়ে ভাবছেন যেহেতু ক্রিয়েটার তাহলে সহজেই বলা যেতে পারে। আমি বলছি এই যে বাচ্চার খোঁজ খবর নিতে গিয়ে যে ফোন করেছিল সীমা, এটা অনেকেই বলছেন যে সরু গলি দিয়ে আবার ঢোকার চেষ্টা করেছে। যদি সীমা তাই করতো তাহলে সত্যি করেই, সত্যি করে কি মানে বলছি অন ক্যামেরা, সীমাকে তাহলে ওর শরীরে মানুষের রক্ত নেই। যদি ও এই এইটাকে সেকেন্ড একটা মানে সুবর্ণ সুযোগ যে বাচ্চার খোঁজ নিতে গিয়ে তার বাড়িতে চলে গেলাম, হতেও পারে, অসুবিধা, আমি অসম্ভব এখানে কিছুই দেখি না। যাই হোক, যেটা এখনো হয়নি সেটা নিয়ে আমি বলবো না, যেটা হচ্ছে যেটা চলছে সেটা নিয়ে বলবো। তা ও ফোন করেছিল বাচ্চা শারীরিক সুস্থতা কামনা করে কেমন আছে খোঁজখবর নিতে। তাহলে সেইটা কাকে করেছিল? বাচ্চার বাবাকে তো না। বাচ্চার বাবা সেদিন অনেক কিছু ক্লিয়ার করলো, বাচ্চার বড়দাকে করেছিল, সেটা নিয়ে সুন্দর মতন বলেছে। তা সেখানে কি মনে হয়েছে যে ফুল চন্দন দিয়ে সীমাকে পুজো করেছে? আমার মনে হয়নি, আপনাদের মনে হতে পারে, আমার মনে হয়নি। তাহলে সীমাও তো আমাদের মতনই নর্মাল মানুষ, সেও বুঝেছে যে তাকে খাটো করছে না আপ্যায়ন করছে। <laughs> সত্যি। যাই হোক, কোনো মানুষ এলে তাকে ঘরেও যদি ঢুকতে না দিই, চেয়ার নিয়ে বসাবো, এইগুলো কি বলে? এগুলো কোনো ভদ্রতার লক্ষণ? হ্যাঁ, সবাই জানে কন্ট্রোভার্সি চাইছে, তা করো না, তাদের প্রোটেক্ট করো, তাকে প্রোটেক্ট করো। যারা মনে করেছো যে তাকে প্রোটেক্ট করা যায়, অসুবিধা নেই তো। আমি আমার স্বাধীন দেশে স্বাধীন নাগরিক, স্বাধীন চ্যানেলে স্বাধীনভাবে আমার মতামত জানাবো। সেখানে যদি কারো কষ্ট হয়, আমাকে বললাম তো, আমাকে এসে বলবে এই জায়গাটা ঠিক হয়নি। আমি আজকে যা যা বলবো ঠিক না বেঠিক আমাকে বলতে হবে। খোঁচাটা কিন্তু ওই তরফ থেকে বারবার আসছে। আর সীমার ধৈর্যের পরীক্ষা দিয়েছে, এতদিন বলেনি। সীমার হয়ে বলছি না, আবার বলবে সীমার হয়ে বলতে বলছে। সীমা একাই একশো, সীমার কারো লাগে না, সীমার কাউকে লাগে না। যাই হোক, যেটা বলতে বসলাম সেটা হচ্ছে, একটা ফোন আসাতে কেটে গেছে, এই তার কেটে যদি যায় বা তাল যদি কেটে যায় তাহলে সেই জায়গায় ফিরতে খুব অসুবিধা হয়। যাই হোক, যেটা বলছিলাম যে দেখো, সীমার হয়ে বলার কোনো মানে এইখানে জায়গা নেই। সীমা সীমাটা বলতে পারবে। আমি আজকে একটা কথা বলি, তখন আসানসোলের ব্যাপারটা হচ্ছে, মাথায় মাথায় রাখবেন আমি কি বলছি, মন দিয়ে শুনবেন। তখন আমি সীমাকে ফোন করে বলি, এটা তো খুব খারাপ করছে, এটা তো বরবেচুনি এরমভাবে বলছে। বলে কি, সীমা আমাকে এরম বলেছিল। আমার যা রাগ হয়েছিল না, আমি কি উত্তর দিয়েছিলাম সেটা শুনে নিন। আমি বলেছিলাম এটা কি করছে? বলছে কি কি করছে তোমার তো দেখতে হবে না। মানে দেখতে হবে না মানে যেটা ও ভুল দেখাবে সেটা বলবো না? বলে তোমাকে তো কেউ মাথা দিব্যি দেয়নি যে ওর হয়ে ভিডিও করো, এইরকম কথা বলেছিল। আমি বলেছিলাম তুমি আমাকে এটা কি বলতে পারো আমি কাকে নিয়ে ভিডিও করব আর কাকে নিয়ে করব না? আমি যেটা এখানে বললাম, সীমা যদি আমার ভিডিও দেখে তাহলে সীমা সহমত পোষণ করবে। হ্যাঁ, দীপ্তিকে আমি বলেছিলাম, মানে ও এমন একটা বলতে চেয়েছিল যে তুমি যদি ভিডিও করো বাচ্চার বাবার হয়ে তাহলে সেটা ভালো করবে, পজিটিভ করবে, নেগেটিভ বা মন্দ করবে না। যেটা আমি সহমত পোষণ করতে পারিনি সেই সময়। যে আমাকে বলছে তোমাকে কেউ বলেছে নাকি, মানে ওর বাবার বাচ্চার বাবার নাম করে বলেছিল ওর হয়ে ভিডিও করতে, তা আমি তুমি কি আমাকে বলতে পারো যে আমি কি করবো না করবো? তখন ও চুপ করে গেছিল। এক্স্যাক্টলি আমি এইভাবে ওকে উত্তর ব্যাক করেছিলাম। যাই হোক, সেগুলো এখন অতীত, আমি বললাম আর কি। অনেকেই ভাবে সীমাকে আমি পুজোর আসনে মানে বেদিতে বসিয়ে পুজো করব। এইগুলো হচ্ছে তাদের মন মানসিকতার কথা, একদম তাই। আর যারা মনে করে, এখনও মনে করে যে দিদির ভিডিও দেখি, দিদি কি বলছে সেটা শোনার চেষ্টা করি, অবশ্যই করে অ্যাপ্রিসিয়েট করি তাদের, কারণ সত্যি করেই তারা আমাকে বোঝে, একটু হলেও বোঝে। হ্যাঁ, তারা জায়গায় জায়গায় হয়তো আমাকে কটু কথা বললে প্রতিবাদ করেনি, এটাও আমাকে ব্যথিত করে। যাই হোক, যেমন এই যে দোলা, দোলা বলে একজন আছে, তারপরে কিচেন সেফ, এরা আসে, এরা মনে করে দীপ্তিদির ওখানে গিয়ে বলতে পারি। তবে এই মানে মানে কি বলবো, এগুলোকে ভুলভাল কথা ছড়িও না যে সীমার হয়ে ভিডিও করছি। সীমার নিজেরটা লড়তে পারে, বাচ্চার বাবা বাচ্চার বাবারটা লড়তে পারে। হ্যাঁ, এবার যেটা আমার বলার সেটা হচ্ছে বাচ্চার বাবা বাচ্চার বর্দাকে ফোন করায় সীমার এত প্যাচাল কেন পারলো? আর এই জন্যেই কালকে লাইভের টাইটেলটা আমি আজকে গিয়ে দেখলাম, সে লেখা রয়েছে বারংবার বারণ করেছি আমাকে খোঁচাবে না। সেখানে এরা কি করছে এটা দেখার বিষয়। সীমা যেটা বলেছে সেটা বাচ্চার বাবা অলরেডি তার লাইভে বলেছে। সীমা এটা নতুনত্ব কিছু বলেনি যে বাচ্চাকে দিয়ে দেবে বলেছে। হ্যাঁ, এমন একটা সিচুয়েশন হয়েছিল যেখানে উকিল মুক্তারদের তো আর বিনা পয়সায় লাগানো যায় না, তারা শুনবেও না, তারা শুনবে এইটা এখানে ওরা চ্যারিটি করতে আসেনি, টাকার ব্যাপার আছে। আর এইভাবে ছ সাতটা কেসে জর্জরিত, এমন না ভালোবেসে চুমাচাটি দিয়েছে ক্যাথা, ক্যাথাকে সাপোর্ট এই কারণে আজকের দিনও করতে পারবো না, আগামী দিন করতে পারবো না। ক্যাথা যা নষ্টামি করেছে সেটার সাথেও শ্বশুরবাড়ি সবাইকে ওর মতন ক্যারেক্টারলেস বানানোর চেষ্টা করেছে। পরে যখন বাচ্চার বাবার ভুল ভ্রান্তি দেখেছি, হ্যাঁ কিচেন সেফ বলছে, আমি নাম করে বলছি, কারণ ওরাও যেমন আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করার সাহস দেখায়, সাহস মানে আমি বলেছি দেখাবে বলবে, তেমনি আমিও ইজিলি এদের নাম করে বলতে পারি যে কি বিষয় বললাম, যে ঘেটে যাই, যে ও হ্যাঁ <clears throat> বাচ্চার বাবা যে যা কিছু করেছে, যা এরা সেটা মানে যা কিছু করেছে, আসানসোল বালি বলো আর হিউ কিউ মিউ চিউ যাই বলো, এগুলো ওরা বুঝতে পারে, কিন্তু সেটার জন্য সংসার ভাঙেনি। এক্স্যাক্টলি এখানে আমিও সহমত পোষণ করব যে যেই কারণে ক্যাথা বেরিয়ে গেছে সেই কারণটাকে উজ্জ্ব রেখে সবসময় বলেছে শাশুড়ি ভালো না, শ্বশুর ভালো না, আর তার হাজব্যান্ড তো ভালোই না, দশ টাকা চুল্লু খেয়ে উল্লু হয়ে ওকে খিস্তা খিস্তি করে, মারধর করে, যেটা এখনো পর্যন্ত দেখাতে পারিনি। তবে হ্যাঁ, অনেক কিছু ভুলভ্রান্তি আছে, সেই ভুলভ্রান্তি আমি এখানে তুলে ধরবো না। যেটা মেন বিষয় যে বাচ্চার বাবা পরে পরবর্তীকালে অনেক কিছু দেখালো, যেইগুলোর জন্য তো বাচ্চা মায়ের কাছে চলে যেতে পারতো, পারতো না বন্ধুরা? পরে নয়, ফোকলা এসে জলজ্যান্ত উপহারগুলো আমাদের তুলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলজ্যান্ত প্রুফগুলো আমাদের হাতে তুলে দিয়েছে। কিন্তু তার আগে পর্যন্ত ফোকলাও বলেছে বাচ্চা নেয়ার কোনোদিন চেষ্টা করেনি, ট্রাম্প কার্ড খেলেছে। আর বকের তো মানে বলিহারি, বকের কদর্য মন মানসিকতা, টাকা নিচ্ছে কিন্তু কাজ করছে না, ওটা অন্য ব্যাপার। আমি যেটা বলতে বসলাম সেটা হচ্ছে বাচ্চার বাবার কারণে সংসার ভাঙিনি, এটা সবসময় বলবো। কিন্তু বাচ্চা যখন দোটানায় ছিল, ডগমগ, মায়ের দিকে যাবে না বাবার দিকে থাকবে, সেই সময় বাচ্চার বাবার এইগুলো প্রুফ হিসাবে কাজ করতো, আর এইগুলো মানতে পারিনি। বাচ্চার বাবা যা ইচ্ছা তাই করতে পারে, সেগুলো অফ ক্যামেরা করলে মানুষ জানতে পারতো না, কিন্তু যারা অপোজিট সাইডে আছে তারা যখন তুলে তুলে দিচ্ছে, আমি তখন মনে করলাম অন্ধ সাপোর্টার হিসাবে তাকে সাপোর্ট করেছি, এই কারণেই হয়তো ফুসফাস ফুসফাস আশেপাশে থেকে আমরা এই কথাগুলো শুনতে পারিনি, তাই না? সেইখানে প্রতিবাদটা ছিল যে এক্ষুনি এইগুলো করো না, কারণ বাচ্চাটাকে তোমার মানুষ করা হচ্ছে, কনসেন্ট্রেশন পাকিচ্ছ, সেখান থেকে চোখটা হাঁটিও না, তাহলে তোমার সাথে ক্যাতার কোনো পার্থক্য থাকবে না। ক্যাতার কারণে সংসার ভেঙেছে যেমন ঠিক, তেমনি বাচ্চাটা তোমার কারণে যেন হাতছাড়া না হয়ে যায়। ওর এগেনস্টে ভিডিও না মানো, ওকে বারংবার বলেছি এই জায়গাটা কেন করছো, এইটা কেন করছো, সেটা কেন করছো, এইটা হয়ে গেলাম হেটার্স দোগলা। হ্যাঁ, বাচ্চার বাবা যেগুলো দেখিয়েছে সেইগুলো তাকে যারা সাপোর্ট করে তারাও মেনে নিয়েছে, বলছে সেইগুলো করেছে ঠিকই, কিন্তু কখন করেছে? বাচ্চার মা বা ক্যাথা চলে যাওয়ার পর। কেন করবে? করার বয়স চলে যাচ্ছে নাকি ওকে বলেছিলাম ব্রহ্মচারী হয়ে থাকতে? না তো, অন্ধের মতন সাপোর্ট করেছি, যেটা কারোর কাউকে করা উচিত না। অন্ধ সাপোর্টার কখনো ভালো হতে পারে না। যাই হোক, যেটা বলতে বসলাম, তাহলে আজকে ওর এই যে কন্ট্রোভার্সি চাওয়াটা, কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া, কন্টেন্ট নাকি ছুড়ে দিচ্ছে, কি অদ্ভুত। কই তাকে তো কেউ বলছেন না যে এইগুলো করো না, এই মুহূর্তে ছেড়ে দাও, তুমি এবার আর বাচ্চা মা নেবে এই আশা ধারণা, বা বাচ্চার মাকে খোঁচা মেরে বলা, বাচ্চার মাও জানে আমার যা লাইফস্টাইল একটা সময় ছিল, আমার যা চলছে, আমি বাচ্চায় আনলে আমি নিজেই ফাপড়ে পড়ে যেতাম। ও নেয়নি ভালো করেছে, কিন্তু এই নেয়ার সিচুয়েশনটা তৈরি হচ্ছিল, বাচ্চার বাবা সেইগুলো দেখাচ্ছিল, কখনো পাশ দিয়ে আমার খুব খিদে পেয়েছে ক্যামেরা বন্ধ করো, সেইগুলো এডিট কেন করলো? এই প্রশ্নের উত্তর কারা দেবে? নাকি বলবে যে বাচ্চার বাবা করবে না, বাচ্চার বাবার কি বয়স চলে যাচ্ছে, নাকি বাচ্চার বাবা সারা জীবন নিরামিষ থাকবে? আমরা তো বলিনি, আমি তো বলিনি। তাহলে এইবার এই যে খোঁচা মারামারি, এগুলো খুব দরকার। সীমা আজকে মুখ খুলেছে, সীমা দোষী সাব্যস্ত হচ্ছে, কিন্তু সীমা এতদিন মুখ বন্ধ রেখেছিল, এতেও আমি তাকে দোষী সাব্যস্ত করব যে যখনকারটা তখন কেন বলেনি। হুম, আর আজকে বলছে বলে বিশাল অন্যায় করেছে। কারণ খোঁচাটা কোন তরফ থেকে এসছে, এই সৎ সাহস নেই কেন সৎ কথাটা বলার? বাচ্চার বাবাকে বলুন না ঠোঁটে আঙুল দিয়ে রাখতে, তাহলে আর এই খোঁচাখুচিতে একদম কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরোবে না। আর আমি এখানে একটা কথা বলি, সীমার কোনো লজ্জা ঘৃণা ভয় কোনোটাই নেই। আজকে পরিষ্কার কথা বললাম, যদি সীমা তাতে কষ্ট পায় আমার কিছু করার নেই, কারণ সীমাকে আমি দেখছি যবের থেকে তবের থেকেই দেখছি, ও নোংরা জিনিসটা সুন্দর করে হেসে হেসে বলে, ওর কাছে কোনো কিছুই মানে প্রতিবন্ধকতার সৃষ্টি করে না। সে বর বলো, সন্তানরা বলো, আর এই যে কাজলদানি সম্পর্কে বলো, ও গ্ল্যাডলি মানে ও যেইভাবে বলে, ওকে নতুন করে এই জায়গাটা আমার মনে হয় না কেউ খোঁচা বা আঘাত দিয়ে আনন্দিত হবে বা বিশাল কিছু বার করে ফেললাম। কারণ ও যেটা করেছে, ও বলেছে, তাতে আমার মনে হয় না কোনো ঘন্টা ফারাক পড়বে। এই যে বাচ্চার বাবাকে যেগুলো তুলে ধরছে সেগুলো বাচ্চার বাবা কিন্তু বলেছে, নতুনত্ব কিছু নেই। আর বাচ্চা সুস্থ কি অসুস্থ বাচ্চার বাবা ভালো বুঝবে, একদম তাই। অনেকে যেটা বলছে যে আমার বাচ্চার টেক কেয়ার আমি না করে অন্যের বাচ্চা নিয়ে বলছি, এটাও যেমন আমি বলবো ঠিক বলছে, তেমনি এটাও বলবো যা যা এই মুহূর্তে সীমা যা যা বলেছে সেগুলো অলরেডি আমরা অন ক্যামেরা দেখেছি। তখন সত্যি করে বাচ্চার বাবাকে ভালোবাসতাম বলে যারা ওই বাচ্চা নিয়ে বলেছিল তাদের একদম ঝামা ঘষে দিয়েছিলাম। এখন এই যে বরবেচুনি, তারপরে <clears throat> mail creator তো বলছে আসবো, ওইদিকে <clears throat> ঝোলাবুড়ি, এরা আনন্দিত হচ্ছে, ভাবছে দেখো আমরা এইগুলোই বলেছিলাম, এইগুলো আমরাও দেখেছিলাম, কিন্তু কখনো তাদের দোষ চাপাইনি, মানে বাচ্চার বাবাদের কোর্টে বল দিইনি, লড়াই করেছিলাম। যেগুলো সীমা বলছে যে বাচ্চা তো দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেটাও নিজেই তো লাইভে বলেছিল, তাহলে সেইখানে ও লাইভে বলে যে যেইভাবে বলেছিল সীমা তো সেটাই বলেছে, খোঁচা মেরে কিছু নতুনত্ব বলেনি। হ্যাঁ, ভ্যাকসিন নেওয়ার কথা বলেছে, সেও প্রুফ দিয়ে দিলেই হয়ে যাবে যে হ্যাঁ আমার ভ্যাকসিন নিয়েছি। ভ্যাকসিন নেওয়ার বয়স তেরো চোদ্দো এগারো পর্যন্ত বোধহয় দেয়, যদি না ভুল হয়ে থাকে, অনেক কিছুর ভ্যাকসিন দিতে হয়, সে জন্ডিস থেকে আরম্ভ করে ডিপথেরিয়া থেকে মানে সব ভ্যাকসিন এখন বাচ্চাদের দেয়। তাহলে ও খোঁচা মারছে, খোঁচা মারার সুযোগ করে দিচ্ছে বলে তো, তো ও এত কথা বলার কি আছে? ও মুখ খুললেই ওকে মানুষে চাপ গিয়ে যায়। বাচ্চার বাবার কথা বলছি, যখনই লাইভ করবো বলবো এই কথা, ওকে ওর ভালোবাসার মানুষরা আগেই কমেন্ট করে, তুমি কিন্তু ভুলভাল কিছু বলবে না, তুমি কিন্তু লাইভ করছো কোনো রকম কন্ট্রোভার্সি ছুড়বে না। কেন বলে? কারণ ও এই কাজগুলো করে, এগুলো আমার কথা না। প্রত্যেকবার কমিউনিটি পোস্টের নিচে এই কমেন্টগুলো ভরে থাকে, এই তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করবে না, মুখ খুলবে না, তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে বলবে না, তাদের ভিডিও দেখবে না, তুমিও কন্ট্রোভার্সি ছুড়বে না। ও কি করলো? ও এইরকম একটা খোঁচা মারলো। আর এই সুযোগটা মনে হয় সীমা চাইছিল, কবে ও বলবে আর কবে। আর এখান ওখান সেখান থেকে যেই তথ্যগুলো বেরিয়ে আসছিল, যেমন মুর্শিদাবাদে মাংসকে রান্না করেছে, তো বোঝাই যাচ্ছিল কার উদ্দেশ্য করে বলছে। আর এই কথা যারা মুর্শিদাবাদে বেড়াতে গেছিল তাদের বাইরে কেউ যদি জেনে থাকে তাহলে বোঝা বুঝতে হবে এগুলো ফোরকাস্ট কে করছে।
বুঝাতে পারছি? আমি নিরপেক্ষ হয়ে বলছি, বাচ্চার বাবার এই মুহূর্তে যে পজিশন, সেই পজিশনটাকে আরও ক্রিটিক্যাল যেন সে না করে। খারাপ লাগে, কারণ সেখানে বাচ্চাটা রয়েছে, তার রোজগারের উপর বাচ্চার সুস্থতা, ভালো মন্দ, শিক্ষা দীক্ষা সব কিছু কিন্তু নির্ভর করছে। বোঝাতে পারছি? বুঝবেন, মাথা ঠান্ডা করে বুঝবেন। বাচ্চার বাবাকে আর এই খোঁচাখুচি দেওয়ার দরকার নেই, আর দরকার নেই। সীমা যতখানি বলেছে নিশ্চয়ই আর খোঁচা যদি না মারে আর মনে হয় বলবে না। আমার, আমি বলছি, মানে এটা আমার ওপিনিয়ন। খোঁচা ওই তরফ থেকে এসছে, বারংবার বলছি, যেইভাবে অপমান করেছে দিদির নাম করে, নিজের দিদির নাম করে, সেই সময় কিন্তু সীমা চুপই ছিল, সীমা চুপই ছিল, এখনও চুপ থাকবে যদি না ওখান থেকে আর খোঁচা আসে। নিরঞ্জনবাবুকে ফোন করা, হ্যাঁ অবশ্যই করে আমি কোনোদিন শিলাদেবী নিরঞ্জনবাবুকে অপদস্থ হচ্ছে দেখে চুপ করে থাকতে পারবো না, কারণ সত্যি করেই ওনারা নিপাট ভালো মানুষ, আর এই ভালো মানুষের জন্যেই ক্যাতা সুযোগ পেয়েছে। কিন্তু তা বলে এটা বলবো না যে তার ছেলে ভালো কিছু করছে, তার ছেলে খোঁচা মারছে, এই খোঁচাটা খুব মারাত্মক আকারে রিটার্ন আসবে, দরকার নেই তো। কে আমার বাবাকে ফোন করলো, তার বাবাও তো ফোন করেছে, এমন না তার বাবা ফোন করেনি। নিরঞ্জনবাবুকে অবশ্যই করে পছন্দ করতাম, যার কারণে তার ভিডিওতে আমার নাম কিন্তু দুবার উচ্চারিত হয়েছে। তার ভিডিও আসে না কেন আপনারা প্রশ্ন করেছেন? যারা বাচ্চার বাবাকে ভালোবাসেন, ওখানে প্রচুর ভিউজ গেইন করতো, সেখানেও বাচ্চার বাবার অসুবিধা আছে, বুঝবেন। দেখুন, শত্রু কেউ এখানে কেউ আমরা কারণ নয়। বাচ্চার বাবা তো কোনোদিন ভাবিনি সত্যি করেই। পরে যখন এই যে অপোজিট, এই যে মেল ক্রিয়েটারের কথা বারংবার আসে, সে যেগুলো তুলে ধরছিল, মানে এত খারাপ লাগছিল ওই আরামবাগের এইগুলো নিয়ে তো মানে মানে দেখে শুনে জেগে ঘুমানোর যারা, তারা যেইভাবে বলেছিল, একটু কি মানে অবিশ্বাস্য করে তুলতে পেরেছিল যে না বাচ্চার বাবা আরামবাগে যায়নি। আমি পুরনো কাসন্দি ঘাটবো না, এটা সবাই জানে। অনেক কিছু সে এডিট করেছে, কেন করেছে? হ্যাঁ, তার কারণে সংসার ভাঙেনি, কিন্তু তার এই কারণগুলোর জন্য যদি বাচ্চা পা পিছলে চলে যেত মায়ের কাছে, তাহলে কীরকম লাগতো? এই কারণে বলার ছিল। শত্রু কোনো কালে ও আমার ছিল না, বাচ্চার বাবার কথা বলছি। তবে হ্যাঁ, তাকে দেখা ছেড়ে দিয়েছি, তার বিষয়ে এক বিন্দু বলি না, সেটাও আপনারা জানেন। তবে এই যে দুই তরফ থেকে খোঁচাখুচি, চকলেট বোম, দোদমা, বোম ব্লাস্ট হচ্ছে, এগুলোর জন্য তো আমরা হাপিত্যেশ করে থাকবো, কে কখন কোথা দিয়ে কী বলবে, আর আমরা কন্টেন্ট করবো। বাচ্চার বাবা বলুক না, আমাকে আমার কমেন্ট বক্সে এসে আগাম বলার দরকার নেই যে বাচ্চার বাবার যখন সীমার এগেনস্টে মুখ খুলবে তখন বলবেন তো, দেখুন না বলি কি না। বলার হলে অবশ্যই বলবো, কোমরে আঁচল গুজে বলবো, এক্সট্রা এনার্জি টনিক খেয়ে নিয়ে বলবো। সীমা আমার কেউ লাগে না অ্যাজ এ কন্ট্রোভার্সি সহ ক্রিয়েটার। আর বাচ্চার বাবা একজন ব্লগার, চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, সে বিশ্বাসের উপর কি করেছে আপনারাও জানেন। আপনারা করুন না, ভালোবাসুন না, ও আপনাদের ভালোবাসায় খামতি হোক বা আপনাদের ভালোবাসার উপর কুঠারাঘাত বা সন্দেহ প্রকাশ কখনো করবো না, এইটুকানি বলার ছিল। তা সীমা যেটা বলছে সেটার উপরও ভিডিও আসছে।
বাচ্চার বাবা যা বলবে তার উপরেও আমার ভিডিও আসবে, এমন না একতরফা করবো। বোঝাতে পারলাম? সীমাকে দেবীর আসনে বসিয়ে পুজো করবো, যারা যারা মনে মনে ঠিক করে নিয়েছেন তাদের জাস্ট ঘেন্না করে আমার, একদম মন থেকে বলছি, সত্যি করে বলছি। আর যাদের নাম না করলেই নয়, বর্ণালী, হুম, যতই তার সাথে কোনো একটা জায়গায় মতের অমিল হতেই পারে, কিন্তু সম্মানটা আমাকে দেয়, তাই জন্য তার নাম তুলছি। শিপ্রাও, এরা অনেক জায়গায় চুপ ছিল যেখানে আমাকে খুব হার্ট করেছে। আর টুকুর কথা আর আমি বলতে চাই না, টুকুর কথা বলতে চাই না, যাকে এইটুখানি বলার ছিল। আর যদি না বুঝতে পারো কেউ কোনো জায়গায় যে এইটা দীপ্তিদি ঠিক করে ক্লিয়ার করলো না, আমার কমেন্ট বক্স খোলা আছে, হ্যাঁ কমেন্ট বক্স খোলা আছে। এবার আসি বরবেছুনি, এই রীতা লাহিড়ী হেব্বি দিয়েছে না, যা লাইভে গিয়ে পড়েছিলে, হ্যাঁ গুছিয়ে দিয়ে দিয়েছে মালকিন সম্পর্কে। সেখানে তো দেখলাম একটা ট্যাফু টুটা কিচ্ছু করতে পারোনি। আইনি আইনি পথে যাবে, যাও, আমিও তো আছি। তোমার কমেন্টগুলো, তোমার কাকে সাপোর্ট করা, কোন নোংরাকে তুমি হাইলাইট করছো, এই বিষয় তো আমিও গুছিয়ে। আর শোনো, সবচেয়ে বড় কথা, আমি কিন্তু এখানে পরিষ্কার করে পরিষ্কার হিসেব করি, আর যারা জানে তাদের আমার দরকার নেই বলার। তুমি যাও, তুমি জানো না আমি কত দূর যেতে পারি, হ্যাঁ এগুলো তোমাকে চমকি হুমকি ডুমকি চুপকি পুপকি করছি না। আর বরবেচুনি বলছে এই দেখো না করো না, হ্যাঁ তাহলে তো বরবেচুনি তোর পদে যে হুড়কোগুলো আছে আরও হুড়কো ঢুকবে। আর তোকে নিয়ে যে মেল ক্রিয়েটার, মানে যাকে ওই বরের সাথে লাগানো পড়ানোর সময় ফোনে আধা ঘন্টা ব্যস্ত রেখেছিলি, মানে তলারও খাবি উপরেরও কুড়াবি। আর দেখ তোর সহ ক্রিয়েটার তনুশ্রী তোকে জায়গায় জায়গায় ব্যথায় ভরিয়ে দিচ্ছে, বুঝলি কি না? তারপরে তো আছি আমিও, এটা তো আমাকে মুখ খোলালি, বুঝলি কি না? বরবেচুনি নষ্টামি করবি, চল্লিশ ঊর্ধ্বে বয়স, বরের সাথে নষ্টামি করবি, নতুন কাপল, আর ওইগুলো খাবো, এই রীতা মতন মানুষগুলো খাবে, ওই চন্দনার মতন মানুষগুলো খাবে, ঠিক আছে? এদের খাওয়া, এদের নাম বলি কেন, এরা তোর মতনই নোংরা। চল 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 ফোট। হ্যাঁ লাহিড়ী কালকে গুঁতো দিয়ে দিয়েছে, ওরে গুঁতো, সেখানে তো কিছু করতে পারোনি। হ্যাঁ আপনাকে এই দিল, তোমাকে ওই দিল, কালকে তো আগা পাঁচতলা শুধু দিয়েই গেছে মালকিনকে। ব্যথা ব্যথা, আহারে ঘুম থেকে উঠতে পারছে না, এত গরম, আহারে এসি লাগিয়েছে না, গরমটা ফিল নিজে না মানুষকে করাচ্ছে। নষ্টা, তোরা হচ্ছিস এক একটা নষ্টা চরিত্রে। আসবো তো পরের ভিডিও। আর আবার পুনরায় বলে যাচ্ছি, যারা ভুল বুঝছো আমাকে বুঝতে পারো, কারণ তোমাদের বোঝার উপর আমার কোনো বাধা নিষেধ নেই, প্রতিবন্ধকতা নেই। কিন্তু খোঁচাখুচি কোন তরফ থেকে হয়েছে, আর এতদিন পর সীমা মুখ খুলছে কেন, সেটাও কথা, কারণ খোঁচা আসছে বলে। আর সীমা যেগুলো বলছে অলরেডি আমরা সেগুলো ভিডিওতে দেখেছি, বাচ্চার বাবাও বলেছে যে আমি আর পাচ্ছি না, এবার নিয়ে যা, এরমও বলেছে। হ্যাঁ তার লাইভে। চলো, লাভ you all.